লগ্ন বা মকর রাশির মে দু হাজার চব্বিশ কেমন কাটবে? স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ এখন আপনারা দেখছেন, ডায়াগ্রাম করে রেখেছি, বাঁ দিকেরটা হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা রাইট সাইডেরটা হচ্ছে ষোলো থেকে একত্রিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। দেখুন, এই ভিডিওটা মূলত মকর লগ্ন ধরে দেখবেন, সাড়ে সাতি বা ঢাইয়ার ক্ষেত্রে রাশি ধরে শুনবেন। আমি মেনলি চারটে প্ল্যানেটের ট্রানজিট প্রথমেই বলে দিচ্ছি, কারণ ওই চারটে প্ল্যানেটের ওপর বেস করেই আপনাদের বা যে কোনো কারোরই প্রেডিকশানগুলোকে তৈরি করা হয়। অন্যান্য গ্রহর ট্রানজিটগুলো আমি যখন প্রেডিকশানগুলো বলবো তার তলায় তলায় আমি ডেটগুলো লিখে রেখেছি, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, তো তখন সেগুলো বলে দেবো। দেখুন, এখানে আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে শনি মূলত্রিকোণে, তৃতীয়ভাবে রাহু থাকছে, রাহু মঙ্গল যোগ সারা মাস জুড়ে চলবে, কেতু থাকছে নবমে, বৃহস্পতি যে তৃতীয়পতি ও দ্বাদশপতি হয়ে অবশ্যই কিন্তু আপনার চতুর্থ ঘর থেকে পঞ্চমে ট্রানজিট করে যাচ্ছে এবং পঞ্চমে ট্রানজিট করে বৃহস্পতি সেখানে লং টাইম থাকবে। আমরা বৃহস্পতির বিষয়ে মকর লগ্নের কি ফলাফল আসবে সেই বিষয়ে আলাদা একটা ভিডিও অবশ্যই দেব। তো এখানে মাসিক রাশিফলের ভিডিওতে যেটুকু বলা যায় সেটুকুই বলবো। এবার দেখুন, আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি ডিসকাশন এখানে করছি, আপনারা শুনুন। তাহলে চাকরির ক্ষেত্রে সর্বপ্রথম আমি বলবো মকর রাশি বা মকর লগ্নের জন্য এই মাসটা কিন্তু মোটামুটি সুইটেবল এবং ভালো কাটবে, বিশেষ করে উনিশে মের পর থেকে খুবই ভালো কাটবে। দেখুন একটা জিনিস, চাকরির অধিপতি গ্রহ শুক্র মাসের দেখুন মাসের শুরুর দিকটা চতুর্থভাবে থাকছে, দশমপতি চতুর্থে, এবং উনিশে মে দ্বিতীয় হরোস্কোপটা দেখুন, উনিশে মে কিন্তু শুক্র সক্ষেত্রী হচ্ছে বৃষ রাশিতে পঞ্চমে। আমি সর্বপ্রথম একটা কথা বলবো, কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো একটা প্রোগ্রেস ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু হরোস্কোপে দেখতে পাচ্ছি মকর লগ্ন বা মকর রাশির ক্ষেত্রে। যারা বসে কাজ করছেন, যারা টেলিকলিংয়ের কাজ করছেন, যারা আইটিতে কাজ করছেন, কম্পিউটার সায়েন্সের কাজ করছেন বা কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা প্রজেক্ট ওরিয়েন্টেড কাজ করেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো সময়। দেখুন, চতুর্থ ঘরে শুক্র দশমপতি হয়ে আস মানে থাকছে উনিশ তারিখ পর্যন্ত, উনিশে মে পর্যন্ত, অর্থাৎ আপনি অফিসের কাজ বাড়িতে এনেও কিন্তু সাফল্য পেতে পারেন। সেই সমস্ত কাজ যারা করেন তাদের জন্য ভালো। শুধু একটা ব্যাপার, একটু কাজের ক্ষেত্রে বেসিক একটা ওভারলোড তো আপনার থাকবেই, সেটা তো বুঝতেই পারা যাচ্ছে, কিন্তু তাও আমি বলবো মোটামুটি ভালো। এই এপ্রিল মাসটাতে, এই এখন যখন ভিডিওটা আপলোড করছি চব্বিশে এপ্রিল পর্যন্ত বিশেষ করে শুক্র রাহুর সঙ্গে ছিল, কর্মের ক্ষেত্রে যে প্রত্যেকের খুব ভালো সময় গেছে তা নয়, অনেকে কিন্তু অনেক প্রবলেমও ফেস করছিল। তার কারণটা কি, শুক্র রাহুযুক্ত হয়েছিল, শুক্র তুঙ্গস্থ অথচ রাহুযুক্ত। রাহুযুক্ত না থাকলে নয় একটা মানা যায়, কিন্তু রাহু কি সমস্যাটা ক্রিয়েট করছিল এই বিগত আঠাশ দিন ধরে, যে কাজের ক্ষেত্রে একটা ডিসস্যাটিসফ্যাকশন ক্রিয়েট করছিল, মানে সবই হচ্ছে তারপরে যেন কোথাও কিছু ভালো লাগছে না। এই সিচুয়েশনটা যারা ফেস করেছেন বা যাদের কাজ করতে প্রায় ইচ্ছে হচ্ছিল না, রাহু তো কখনো ভালো করবে তো কখনো আবার খারাপও করে দেয়। তো এই জায়গাটা যাদের ক্ষেত্রে একটু সমস্যাবহুল হয়ে দাঁড়িয়ে গেছিলো তাদের সেই জায়গাটা অবশ্যই কিন্তু রিকভার করতে চলেছে। কর্মের জায়গাটা কিন্তু ভালো। যারা অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজ করছেন, অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজকর্ম ভালো যাবে। আপনি কোনো টিম লিডার, আপনি কোনো বড় অর্গানাইজেশনের একটা ভালো পদে রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো কাটতে চলেছে। শুক্র যখন সক্ষেত্রী হবে উনিশে মের পর থেকে মাসের শেষ দশ দিন আপনাদের কিন্তু কেরিয়ারের দিক থেকে খুবই ভালো। দেখুন, পঞ্চম মানে কেরিয়ারের ঘরে যাচ্ছে দশমপতি, অর্থাৎ কেরিয়ার ওরিয়েন্টেড যারা তাদের জন্য কিন্তু খুবই ভালো সময়। এই সময়টা আপনারা কোনো একটা কোর্স করলেন, তাতে করে হয়তো আপনাদের কোনো প্রমোশন হতে পারে। এরকম অনেক কোম্পানি থাকে যে আপনি একটা কোর্স হয়তো করেননি, তার জন্য আপনার প্রমোশন হচ্ছে না। এরকম যাদের থাকে, হয়তো এমএসসি করলে আপনার একটা মানে পোস্ট আপগ্রেডেশন হবে, আর আপগ্রেডেশন হলে তখন আপনি সেখান থেকে কিন্তু কিছু আপনার স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। এই জাতীয় সিচুয়েশান যাদের, তাদের জন্য কিন্তু খুবই ভালো। এছাড়াও আপনি যদি মনে করেন যে কোর্স করলে চাকরি পাবেন বা অন্য কোনো ডিপার্টমেন্টাল এক্সাম দেবেন, উনিশে মের পরে আপনারা সময়টা কিন্তু কাজে লাগাতে পারেন। এছাড়াও আমি মনে করি সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য চোদ্দোই মে পর্যন্ত খুবই ভালো। দেখুন, রবি তো তুঙ্গস্থ থাকবেই চোদ্দোই মে পর্যন্ত। অলরেডি এখন যখন ভিডিও আপলোড দিচ্ছি এপ্রিল মাস থেকে তুঙ্গস্থ চলছে, তো আপনারা এপ্রিল মাসে যখনই ভিডিওটা শুনবেন তখন থেকে কিন্তু সময়টা কাজে লাগাতে পারেন, যদি হরোস্কোপে ন্যূনতম কানেকশান থেকে থাকে। এইটুকু আমি বলবো, কর্মের জন্য কিন্তু খুবই ভালো সময় সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য। এমনকি আপনি ডিপার্টমেন্টাল এক্সাম দিন কি আপনি সরকারি চাকরি কোনো পরীক্ষার প্রস্তুতি নিন বা কোথাও অ্যাডমিশন নিন সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি কিন্তু একটা খুব ভালো ফলাফল পেতে পারেন। রবি পঞ্চমে ঢুকলেও চোদ্দোই মের পর থেকে সেখানেও কিন্তু ভালো হবে। শুক্র যখন পঞ্চমে যাবে তখন রবির সঙ্গে দারিদ্র্য যোগের মধ্যে ঢুকবে। এখানে একটা কথা আমার বলার আছে, একটা জিনিস একটু লক্ষ্য করে দেখবেন, জন্মছকে যদি আপনার রবি শুক্র দারিদ্র্য যোগ হয়ে থাকে তাহলে স্যালারি নিয়ে বা ইনক্রিমেন্ট নিয়ে কিছু বাধা বিপত্তি আপনার কিন্তু হতে পারে, বা হয়তো আপনি চাকরি খুঁজছেন, উনিশে মের পর থেকে তো আপনি চাকরি পেতেই পারেন, সেটা তো প্রবাবিলিটি আছে, কারণ শুক্র তো সক্ষেত্রস্থ হচ্ছে। কিন্তু আপনি যখন কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবেন তখন তো আপনি একটা স্যালারি এক্সপেক্ট করবেন, কথার কথা হয়তো পঞ্চাশ হাজার এক্সপেক্ট করেছেন, দেখলেন পঞ্চাশ পাচ্ছেন না, পঁচিশ পাচ্ছেন। এই সিচুয়েশানগুলো কিছু ক্ষেত্রে কিন্তু রবি শুক্র দারিদ্র্য যোগ একটু ক্রিয়েট করতে পারে। তাও আমি বলবো ভালো, কারণ শুক্রের পাওয়ারটা কিন্তু উনিশে মের পর একটু বেশি ভালো হচ্ছে। শুক্র যেহেতু পাওয়ারে যাচ্ছে, এই জায়গাটা কিন্তু বেটার বেনিফিট আপনারা পাবেন। জন্মছকে যদি শুক্র নিচস্থ থাকে, কথাটা ভালো করে শুনবেন, জন্মছকে যদি শুক্র নিচস্থ থাকে, শুক্র দুর্বল থাকে, শুক্র পাপ পীড়িত থাকে বা শুক্রের ওপর শুভ গ্রহের দৃষ্টি না থাকে, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আপনাকে কর্মক্ষেত্রে উনিশে মের পর ফেস করতে হতে পারে। যেমন ধরুন কাজের ক্ষেত্রে কিছুটা অনীহা ভাব, বসের সঙ্গে মনোমালিন্য হওয়া, টাকা পয়সা কোথাও আটকে যাওয়া, এই সিচুয়েশানগুলো বেসিক্যালি আপনাকে ফেস করতে হবে। তাও যাদের জন্মছকে শুক্র নিচস্থ আছে, বা শুক্র নিচস্থ থাকলেই হলো না, শুক্রের ওপর যদি শুভ গ্রহের দৃষ্টি থাকে, হয়তো একাদশপতি মঙ্গলের দৃষ্টি আছে, বৃহস্পতির দৃষ্টি আছে, এই সমস্ত ক্ষেত্রে শুক্র কিছুটা বেটার পারফর্ম করবে খারাপের মধ্যে, শুক্র সক্ষেত্রস্থ হলেও। তো এই জায়গাগুলো একটু অনেকটা ক্যালকুলেশনের ব্যাপার, অতটা ভেতরে আমি ঢুকবো না, কারণ এখানে বসে জন্মছক প্রত্যেকের তো আলাদা আলাদা হয়, হয়তো পাঁচশো জন শুনছেন, পাঁচশো জনের হরোস্কোপটা পাঁচশো রকমই হবে। তো যতটা প্রেডিকশান কাছাকাছি যাওয়া যায় সেগুলোকে আমি বলে দিচ্ছি। তো কিছুটা প্রবলেম ফেস করলেও তাও আপনাদের জন্য মোটামুটি কিন্তু ভালো। বৃহস্পতির দৃষ্টি দশম ভাব থেকে সরে যাচ্ছে চতুর্থ ভাব থেকে, চতুর্থ থেকে বৃহস্পতি যে দশমে দৃষ্টিটা দিচ্ছিল কর্মঘরে, বৃহস্পতি এবার সরে পঞ্চমে যাচ্ছে। আমি এখানে একটা কথা আপনাদের বলবো যে বিগত এক বছরের মধ্যে যারা কর্মপ্রাপ্তি, যারা মানে কর্ম যাদের প্রাপ্তি হয়েছে, কাজ পেয়েছেন যারা, তাদের কাজের ক্ষেত্রে বেসিক্যালি কোনো সমস্যা ক্রিয়েট হলে প্রথম দশ দিন একটু ওয়েট করবেন মে মাসে, কারণ বৃহস্পতি সরে যাচ্ছে। বৃহস্পতির যেই অ্যাসপেক্ট বা দৃষ্টিটা সেটা কিন্তু আর পঞ্চমের ওপর থাকবে, এই দশমের ওপর থাকবে না। বৃহস্পতি কিন্তু পয়লা মের পর সরে যাচ্ছে পঞ্চমে, চতুর্থ থেকে। তো তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যাদের ক্ষেত্রে কর্মে একটু বেসিক্যালি প্রবলেম হয়েছে বিগত এক বছরে, যারা কর্ম পেয়েছিলেন, কাজ পেয়েছিলেন, যে কোনো কোম্পানিতেই সেটা হোক, তাদের জন্য আমি বলবো একটুখানি কিন্তু ওয়েট করবেন দশটা দিন, প্রথম মাসের দশটা দিন একটু ওয়েট করে সমস্যা আশা করি মিটে যাওয়ার কথা। যদি না মেটে আপনি কিন্তু astrologer এর সঙ্গে কনসাল্ট করবেন, প্রয়োজনে আমাদের সঙ্গে কনসাল্ট করতে পারেন, বুকিং করবেন হোয়াটসঅ্যাপ করে, আমরা ডিটেলস সব ওখানেই জানিয়ে দেবো। এবং আপনারা বাড়ি বসে অনলাইনে সমস্ত ডিটেল প্রেডিকশন কিন্তু ওভার the phone পাবেন, এক দু কথা আলোচনা শেষ হবে না, ডিটেল প্রেডিকশানই পাবেন। তো যেখানে ছিলাম, এই তো কর্মের জায়গাটা মোটামুটি গেল। এবার আমরা আলোচনা করব ব্যবসা। তার আগে বলে দেবো আমাদের হরস মানে আমাদের যে এই ভিডিওগুলো শুনছেন যারা, চ্যানেলটা এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান বিলটি অন করে দেবেন, তাতে করে আমাদের আপলোড করা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। দেখুন, ব্যবসার জায়গাটা এক অর্থে বলতে গেলে কিন্তু ভালো, এপ্রিল মাসের মতোই কাটবে, খুব একটা খারাপ কাটার কথা নয়। বিজনেসের জায়গাটা কিন্তু ইমপ্রুভ করতে চলেছে, ব্যবসার দিকটা কিন্তু খুব ভালো হতে চলেছে। নতুন ব্যবসা চাইলে খুলতে পারেন, ইমপ্রুভমেন্ট হবে অবশ্যই, কিন্তু এইটুকু আপনি মনে রাখবেন যে ব্যবসার জায়গায় সমস্যা যদি কিছু থাকে সে সমস্যা কিন্তু মিটবে। পার্টনারশিপ ব্যবসা ভালো যাবে, ব্যবসায় গ্রোথ আসবে, আপনার নামে এককভাবেও ব্যবসা করলে ভালো এবং পার্টনারশিপ ব্যবসাতেও ভালো, এবং টাকা পয়সা আটকে থাকলে সেই জায়গা থেকেও কিন্তু ইমপ্রুভ হতে পারে, এই জায়গাটাও কিন্তু একটা ভালো সাইন দেখতে পাওয়া যাচ্ছে। নতুন ব্যবসা আপনি চাইলে পয়লা মের পর, মাসের প্রথম দিনের পর যে কোনো সময় খুলতেই পারেন। বা এটাও বলবো আমি যে যারা অনলাইনে ইনকাম করছেন দশই মের পর থেকে, তাদের জন্য কিন্তু মোটামুটি সময়টা খুবই ভালো। বুধ যখন চতুর্থে যাবে, আচ্ছা বুধ চতুর্থে যাবে যখন দশই মের পর থেকে আপনারা যারা অ্যাকাউন্টসের কাজ করেন, charter accountant, F A, finance, Tally নিয়ে কাজকর্ম করেন, তাদের জন্য ভালো। অনলাইনে কোনো যারা ট্যাক্স কমার্সের কাজ করছেন তাদের জন্য ভালো কাটবে, যারা লয়ার, আইনজীবী, বিচারক তাদের জন্য কিন্তু ভালো কাটতে পারে। তো ব্যবসার জায়গাটাও ভালো, চাকরির জায়গাটা অ্যাভারেজলি ভালো, খুব একটা খারাপ কিছু নয়।
আচ্ছা, যদি আপনাদের এরকম কোনো কখনো ইচ্ছা হয় যে ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসায় ইনভেস্টমেন্ট লাগে, কিন্তু যদি মানে আপনার সাধ্যের বাইরে কোনো ইনভেস্টমেন্ট করতে হয়, তখন একটু astrologer এর সঙ্গে আপনারা একটু কনসাল্ট করে নেবেন। তো এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। তার আগে বলে দেবো, বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে আপনার লগ্নকে দৃষ্টি দেবে পয়লা মে থেকে, এবং পয়লা মে থেকে দৃষ্টি দেওয়ার জন্য আপনার হেলথের ইমপ্রুভমেন্ট হবে, আপনার যাবতীয় অল ওভার একটা গ্রোথ কিন্তু আপনারা ফিল করতে পারবেন। চতুর্থ ভাব থেকে বৃহস্পতি সরে যাওয়া, শুক্র চতুর্থ অবস্থান এবং বুধ দশমী মে থেকে অবস্থানের জন্য রবিও তুঙ্গস্থ থাকছে। একাধিক গ্রহ চতুর্থভাবে থাকছে স্কুলের পড়াশোনা করে যারা টুয়েলভ পর্যন্ত পড়ছেন। অমনোযোগী ভাব কিন্তু কিছুটা ক্রিয়েট করবে এখানে বুধ। এবং শুক্র প্রবলেমটা কোথায়? শুক্র কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে সমস্যাটা ক্রিয়েট করে সেটা হচ্ছে কি এন্টারটেনমেন্ট, আনন্দ, ঘোরাঘুরিটাকে কিন্তু একটু বাড়িয়ে দেয়, তাই পড়াশোনার সময় ওই জিনিসগুলো কিন্তু করবেন না। আদারওয়াইজ এই দুটো জিনিস বাদ দিলে মোটামুটি ভালো, খুব যে খারাপ তা না। মার্কস গেন করা, পড়াশোনায় কনসেন্ট্রেশনটা একটু যদি রাখতে পারেন, আমার মতে কিন্তু বেটার কাটতে পারে আপনাদের। স্কুলের পড়াশোনা ঠিক আছে, মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক যাবে, তবে মায়ের সঙ্গে ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো করবেন না। রবি তুঙ্গস্থ থাকছে চোদ্দোই মে পর্যন্ত, সেই চোদ্দোই মে পর্যন্ত একটু কিন্তু প্রেশারের মধ্যে আপনি অবশ্যই কিন্তু থাকবেন। চোদ্দোই মের পর থেকে পরিস্থিতি কিন্তু অনেকটাই আপনার রিকভার করে যাবে, এই তিক্ততা, ঝামেলা বা ঝগড়া এগুলো কিন্তু কমে যাবে মায়ের সঙ্গে। গৃহ, বাড়ি, গাড়ি, প্রপার্টি এগুলো কেনার ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। বাড়ি যদি কেনেন অবশ্যই কিন্তু মঙ্গল মনে রাখবেন রাহুযুক্ত হয়ে আছে, মঙ্গল কিন্তু প্লেসিং মঙ্গলের কিন্তু ঠিক নেই। তাই জন্যই আমি বলবো যে মাসের যে কোনো সময় আপনি কোনো গৃহ, বাড়ি, গাড়ি বা প্রপার্টি কিনবেন, তার বাস্তুগত সমস্যাটা বাড়ির কিন্তু যদি কিছু আছে কিনা সেটা কিন্তু একটু দেখে নেবেন। এবং মামলা মকদ্দমা চললে, মানে প্রপার্টি নিয়ে মামলা মকদ্দমা চললে সেই জায়গাটা কিন্তু হালকাভাবে নেবেন, একটু কিন্তু কেয়ারফুল থাকবেন। এবার কলেজ লেভেল এডুকেশনের কথা বলতে গেলে কলেজ লেভেল এডুকেশনের ঘরে বৃহস্পতি ঢুকছে, জ্ঞানের গ্রহ, আপনার জ্ঞান অর্জন হবে, নতুন কোর্স করতে পারেন। যারা আর্টস ডিপার্টমেন্টে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো, সায়েন্স ব্যাকগ্রাউন্ডও কিন্তু ভালো যাবে। IT, B Tech, MTech যারা পড়ছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়ছেন, উনিশে মের পর থেকে তাদের অত্যন্ত ভালো সময়, কোনো রকমের গ্লোবাল সার্টিফিকেশান করতে পারেন। দশমপতি শুক্র পঞ্চমে যাওয়ার জন্য কেরিয়ার ওরিয়েন্টেড কোর্স, যেটা আমি চাকরির জায়গাটা বলার সময় বলছিলাম, সেটাও আপনারা করতে পারেন, সেখানেও কিন্তু অনেকটা বেটার সময় আপনারা পাবেন। এই জায়গাগুলো আমরা হরোস্কোপের মধ্যে মোর অর লেস ভালো দেখতে পাচ্ছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে এক কথায় ভালো, যারা অলরেডি স্টাডিতে আছেন তাদের জন্য ভালো, এমটেক বিটেক ছাড়াও রিসার্চ ওয়ার্ক, অনুসন্ধানমূলক কাজ যারা করছেন তাদের জন্য ভালো। মঙ্গল রাহুযুক্ত হয়ে আছে, যারা মানে পুলিশের কোনো এক্সামিনেশান দিতে চাইছেন, যা পুলিশের চাকরির জন্য কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য ভালো। যারা আর্মি বা কর্নেল বা ব্রিগেডিয়ার এই র্যাঙ্কে আছেন তাদের জন্য সময়টা কিন্তু মোটামুটি ভালোই কাটবে। এছাড়াও আমি মনে করি যে কাজের জায়গাটা এক কথা যেমন ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু ভালো। ডিপার্টমেন্টাল এক্সাম নিয়ে পড়াশোনা করবেন সেখানেও কিন্তু ভালো ফল পাবেন। তো মোটামুটি ঠিকই আছে, খুব একটা খারাপ নয়। তো আলোচনা এবার প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ঘরে বৃহস্পতি প্রবেশ করছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। বৃহস্পতি বহুদিন পর প্রবেশ করার জন্য আমি এইটুকু বলবো, সাময়িকভাবে প্রেমে কিছু বাধা বিপত্তি সমস্যা আসতে পারে, তবে সেটাকেই একমাত্র ফাইনাল বলে ধরবেন না। অনেক অতীতের প্রেম, অর্থাৎ যে রিলেশনশিপগুলো আপনি এগোতে চেয়েছিলেন এতদিন এগোচ্ছিল না, এবার কিন্তু সেটা এগোতে পারে। কিছুটা সমস্যা বেসিক্যালি থাকবে। বৃহস্পতি যে জিনিসটা করে, ঢুকে কিছুটা কিন্তু বাধা বিপত্তি ক্রিয়েট করতে পারে। যে সম্পর্কগুলো কোনোদিনই এগোবে না সে সম্পর্কগুলো যেমন আস্তে আস্তে কাটবে, তেমনি যে সম্পর্কগুলো অনেক দিনের সম্পর্ক বিয়ে অবধি এগোচ্ছিল না সেগুলো কিন্তু প্রেম থেকে বিয়ে অবধি কনভার্টও করে দেবে। নতুন প্রেমের কানেকশান তো অবশ্যই থাকবে। এছাড়াও চলতি প্রেমের মধ্যে ঝামেলা, ঝগড়া, বাধা এগুলো কেটে কিন্তু সুষ্ঠু স্বাভাবিক একটা পরিস্থিতি বৃহস্পতি কিন্তু তৈরি করবে। প্রেমের জায়গাটা ভালো। বৃহস্পতি লগ্ন এই পঞ্চম থেকে লগ্নে দৃষ্টি দেবে, অর্থাৎ কি প্রেমের জন্য তো অত্যন্ত একটা ভালো সময়। বৃহস্পতি যে কোনো জিনিসকে খুব বৃদ্ধি করতে পারে। পঞ্চম মানে কি প্রেম, যেমন আবার উচ্চশিক্ষা, উচ্চশিক্ষায় যেমন হায়ার এডুকেশান আপনার অবশ্যম্ভাবী হরস্কোপে কিছুটা কানেকশান থাকলেও তেমনি প্রেমের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা সময় আসতে চলেছে। এই জায়গাটা আমরা ভালো দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। দেখুন, আমি একটু আগেই বললাম প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব ভালো একটা সময় আপনারা পাবেন। বিবাহের ক্ষেত্রে যে কোনো সময় এগোতে পারেন, তবে রাহুর দৃষ্টি, রাহুর পঞ্চম দৃষ্টি সপ্তমে থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে সাময়িক বাধা বিপত্তি বিবাহের ক্ষেত্রে আপনি পেরোতে পারেন। খুব যে বেশি চাপ হবে সেটা নয়, মোটামুটি আপনি এগোতে পারেন। দাম্পত্য সুখও খারাপ হবে না, ভালোই হবে মোটামুটি। তবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কের জায়গায় কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসতে পারে, কারণ রাহুর দৃষ্টি থাকছে সপ্তমভাবে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আকস্মিক বিবাহের সিদ্ধান্ত নিলে astrologer এর সঙ্গে কনসাল্ট করে তবেই কিন্তু নেবেন, সেই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। দ্বিতীয়ভাবে শনি মূল ত্রিকোণে ফ্রি থাকছে, অর্থাৎ কি সেভিংসের জায়গাটা ভালো হবে, কথাবার্তার মধ্যে একটা মাধুর্যতা থাকবে, কথাবার্তা বলে যে কাজগুলো সে কাজগুলো ভালো হবে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। বৈদেশিক ব্যবসা বাণিজ্য কিন্তু ভালো হতে পারে। বৃহস্পতি দ্বাদশপতি হয়ে পঞ্চমে যাচ্ছে, অর্থাৎ কি জন্মস্থান থেকে দূরে উচ্চশিক্ষার জন্য যারা যেতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো বলে আমি মনে করি। এবং কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে দশমী মের পর বুধ ফ্রি হয়ে যাওয়ার জন্য সাকসেস পাবেন। প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে। আপনার যদি কোনো রকমের খেলাধুলোর সঙ্গে আপনি এখানে যুক্ত থাকেন তাহলে আপনার জন্য ভালো। হ্যাঁ, এবং আমি মনে করি কোনো ক্রীড়া জগতে থাকলে সেখানেও কিন্তু ভালো ফল পাবেন। সেকেন্ড টাইম ম্যারেজের জন্য মোটামুটি ফলাফলটা কিন্তু ভালোই পাবেন, এবং ফাটকা ইনকামের জন্য মোটামুটি কিন্তু ভালো। এবং অষ্টমপতি পঞ্চমে যাওয়ার জন্য প্রেমের ক্ষেত্রে একটা জিনিস বলা হলো না, অষ্টমপতি পঞ্চমে চোদ্দোই মের পর থেকে ঢুকবে। অষ্টম হচ্ছে পরিবর্তনের ঘর, সে পরিবর্তনের ঘর পঞ্চমে যাওয়ার জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে টেম্পোরারি কিছুটা বাধা, বিঘ্ন, বিপত্তি বা প্রেমের ক্ষেত্রেও কিন্তু কিছুটা আপস অ্যান্ড ডাউন সাময়িকভাবে ক্রিয়েট হতে পারে। তাই প্রেমের ক্ষেত্রে আমার মনে হয় ভালো গেলেও বড় সড়ো সিদ্ধান্ত কিন্তু কিছু নেবেন না, মানে নতুন প্রেমে ঢুকে যাওয়া, পুরনো প্রেম থেকে বেরিয়ে যাওয়া, এই জাতীয় জিনিসগুলো করবেন না, এটা একটুখানি কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। ভাগ্য আপনাকে কিছুটা সাপোর্ট দেবে। বৃহস্পতির দৃষ্টি নবমভাবে পড়বে, পিতা শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেখানে ইমপ্রুভ হতে পারে। যারা বৈদেশিক মুদ্রা বা ডলারে উপার্জন করছেন তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো। তো অল ওভার অ্যাভারেজলি ভালো কাটবে। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।